আমি নারী হলেও সব পারি না কলমে পার্বতী মদক আমি নারী কিন্তু আমি সব পারি না আমি জড় পদার্থের মতো মুখ বুঝে সহ্য করতে পারি না কারণ আমার প্রাণ আছে আমি পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্যায় মেনে নিতে পারি না কারণ আমার আত্মমর্যাদা আছে আমি দমবন্ধকর পরিস্থিতিতে অর্ধমৃত হয়ে বাঁচতে পারি না কারণ আমার শ্বাসক্রিয়া সচল আছে আমি প্রচণ্ড রাগের ঘটনায় মুখে ভাসিয়ে এনে সামাল দিতে পারি না কারণ আমার স্নায়ু আছে আমার শরীর আছে তাই অসুস্থতা আছে আমার মান আছে তাই অপমান বোধ আছে আমার পাকস্থালি আছে তাই খিদে আছে আমার মন আছে তাই মন খারাপও আছে আমার রাগ হয় যন্ত্রণা হয় কষ্ট হয় ঘুম পায় ব্রেক নিতে ইচ্ছে করে আলস্য লাগে অভিমান হয় নিঃসঙ্গ বিকেল কাটাতে ইচ্ছে করে একটা দিন কোনো কাজ না করে শুয়ে বসে কাটাতে মন চায় আমার আহ্লাদ আছে আমার আয়নার সামনে দুদণ্ড নিজেকে দেখতে ভালো লাগে আমাদেরও জীবনে চলার আলো প্রয়োজন হয় আমরা নারী আমাদের ইচ্ছে আছে অনিচ্ছে আছে প্রতিবাদ আছে প্রতিরোধ আছে ইগো আছে কান্না আছে না বলার অধিকার আছে অর্থাৎ যা যা শারীরিক এবং মানসিক অত্যাবশ্যকীয় বিষয় সবটাই আছে আমরা নারী ভগবান অথবা রোবট নেই তাই আমরা সব পারি না আমাদের যতটুকু সামর্থ্য ঠিক ততটাই পারি পৃথিবীতে প্রতিটি বস্তুর কিছু লিমিটেশন আছে নারীরও আছে তাই আমরা নারী আমরা সব পারি বলে মহান হওয়ার দায় প্লিজ অন্যের উপরে চাপিয়ে দেবেন না নিজেও চাপ নেবেন না কারণ আপনি পৃথিবী শুদ্ধ মানুষের এক্সপেকটেশনের ভার একা বহন করতে পারবেন না